একটা সময় ছিল যখন গাজার প্রতিটি রাত মানে ছিল বোমার শব্দ, ধোঁয়া আর মৃত্যু। কিন্তু আজ গাজায় ধীরে ধীরে শান্তি ফিরছে। মানুষ রাস্তায় বের হচ্ছে, শিশুরা আবার খেলছে। ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধবিরতির পর সবার মনে একটু স্বস্তি এসেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার জানেন, যখন গাজায় যুদ্ধ থেমে গেছে তখন পাকিস্তানে আগুন জ্বলছে, ঠিক সেই গাজা ইস্যু নিয়ে। গত কয়েকদিন ধরে পাকিস্তানে এমন সহিংসতা চলছে যা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে। কমপক্ষে ১৫ জন নিহত, শত শত আহত। পাকিস্তানি পুলিশ গুলি চালিয়েছে নিজেদের জনগণের ওপর। রাস্তায় মানুষ ফিলিস্তিনি পতাকা হাতে বিক্ষোভ করছে, আর সেই বিক্ষোভকারীদের ওপর গুলি চালাচ্ছে পাকিস্তানি রেঞ্জার্স। চিন্তা করুন, যে মানুষগুলো ফ্রি প্যালেস্টাইন বলে প্রতিবাদ করছে তাদেরই গুলি করছে মুসলিম দেশ পাকিস্তানের পুলিশ। ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর সব ভিডিও। দেখা যাচ্ছে রেঞ্জার্সের গাড়ি ঘিরে ফেলেছে সাধারণ মানুষ। একজন বিক্ষোভকারী আহত অবস্থায় রেঞ্জার্স সদস্যদের পাহারা দিচ্ছে, কিন্তু তাদের মারার বদলে বলছে, রেঞ্জার্স আমাদের আক্রমণ করেছিল, এখন আমরাই তাদের বাঁচাবো ক্ষিপ্ত জনতার হাত থেকে। এমন দৃশ্য মানবতার সবচেয়ে গভীর দিকটাকে ছুঁয়ে যায়, যেখানে গুলি চলছে তবুও মানুষ মানবিকতা হারাচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, কেন পাকিস্তানে এত বড় অস্থিরতা? এর কেন্দ্রবিন্দু হল তেহরিক ই লাব্বাইক পাকিস্তান বা টিএলপি নামের এক কট্টরপন্থী ইসলামপন্থী দল। তাদের নেতা সাদ রিজভি। এই দল ৯ অক্টোবর থেকে শুরু করেছে এক বিশাল আন্দোলন, নাম দিয়েছে লাব্বাইক বা আকসা মিলিয়ন মার্চ। তাদের দাবি ছিল একটাই, ফিলিস্তিনে নিরীহ মানুষ হত্যার প্রতিবাদে আমরা আমেরিকান দূতাবাসের সামনে বিশাল সমাবেশ করব। প্রশ্ন আসবেই, ইসরায়েল থাকতে আমেরিকান দূতাবাসের সামনে কেন? কিন্তু সমস্যা হল, পাকিস্তানে তো কোনো ইসরায়েলি দূতাবাস নেই। তাই তারা মার্কিন দূতাবাসের দিকেই এগিয়ে যায়। আর এখানেই শুরু হয় সংঘাত। পাকিস্তান সরকার বলল, আমরা মার্কিন দূতাবাসের সামনে লাখ লাখ লোক জড়ো হতে দিতে পারি না, কারণ এটা নিরাপত্তার জন্য ভয়ঙ্কর হতে পারে। কিন্তু তেহরিক ই লাব্বাইক দল পিছু হটল না। তারা রাস্তায় নামে আর পাকিস্তানের পুলিশ, রেঞ্জার্স ও আধা সামরিক বাহিনী তাদের দমন করতে নামে। ফলাফল গুলি, সংঘর্ষ, মৃত্যু। সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে লাহোর, ইসলামাবাদ আর রাওয়ালপিন্ডিতে। রাস্তায় ভাঙচুর, আগুন, পুলিশের গাড়ি উল্টে দেওয়া, পুরো দৃশ্যটা যেন যুদ্ধক্ষেত্র। তবে মজার ব্যাপার হল, বালুচিস্তান ও সিন্ধু প্রদেশে তেমন বিক্ষোভ হয়নি। এই পুরো আন্দোলন পাঞ্জাব প্রদেশ কেন্দ্রিক। আর এখন আসুন এই পুরো ঘটনার সবচেয়ে রহস্যময় অংশে। সাদ রিজভি কোথায়? তার কোনো খবর নেই। কেউ বলছে তাকে গ্রেফতার করা হয়েছে, আবার কেউ বলছে তাকে হত্যা করা হয়েছে। আর সরকারি সূত্র বলছে না, কিছুই হয়নি। কিন্তু আসল সত্য কেউ জানে না। যে ব্যক্তির লক্ষ লক্ষ অনুসারী আছে, যদি কালকে জানা যায় সে নিহত, তাহলে পুরো পাকিস্তান জ্বলে উঠবে। সেটা হবে ভয়ঙ্কর গৃহযুদ্ধের মতো পরিস্থিতি। আর এখানেই আন্তর্জাতিক বিষয়টি আসে। পাকিস্তানে এই সহিংসতা আসলে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। অনেক বিশ্লেষক মনে করছেন, পাকিস্তান সরকার আস্তে আস্তে ইসরায়েলকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে চায়। কিন্তু এই খবর জনসাধারণ জানলে ভয়ঙ্কর প্রতিক্রিয়া হবে, কারণ পাকিস্তানের ধর্মীয় দলগুলো কখনোই ইসরায়েলকে মেনে নেবে না। এটাই পাকিস্তানের সবচেয়ে বড় সংকট: ভেতরে রাজনৈতিক অস্থিরতা, বাইরে কূটনৈতিক চাপ। পাকিস্তানের এমন অস্থিরতা শুধু তাদের নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি। কারণ পাকিস্তান হল পারমাণবিক শক্তিধর দেশ। এখানে বিশৃঙ্খল মানে পুরো অঞ্চলের ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। আর তাই ভারত থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত সব দেশই এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। দেখুন, ফিলিস্তিনে যুদ্ধ শেষ হলেও পাকিস্তানে যেন যুদ্ধ শুরু হয়েছে নিজেদের মধ্যেই। যেখানে মানুষ প্রতিবাদ করছে অন্যের অধিকারের জন্য, সেখানেই তারা নিজেদের অধিকারের জন্য মরছে। এটাই আজকের পাকিস্তানের চিত্র। বাইরে শান্তি, ভেতরে আগুন। আর আগামী কয়েকদিন হবে পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাদ রিজভির ভাগ্য নির্ধারণ করবে দেশটা শান্ত হবে, না আরও এক দফা রক্তের নদী বইবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।